আসসালামু আলাইকুম, জায়না অ্যান্ড কোতে আপুদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের গুণগত মানসম্পন্ন কোকো প্রিন্টের এই ড্রেসগুলো। ড্রেসগুলো গুণগত মানসম্পন্ন কেন বলছি, কারণ এই ড্রেসটা তৈরিতে আমাদের আশি আশি কাউন্টের সুতা ব্যবহৃত হয়েছে। এই প্রিন্টগুলো যে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের, এগুলো একদম ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব। বাংলাদেশ যেহেতু গরমের দেশ, শীতের তুলনায় গরম বেশি পরিমাণে থাকে, আমার আপুরা কিন্তু কটনের এই ড্রেসগুলো প্রেফার করে খুব বেশি। সালোয়ারের কাপড় দেখেন, প্রিন্ট দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু গরমে পরার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে? এই দেখেন ওড়না দেখেন কত বড় ওড়নার, এত কোয়ালিটি ফুল একটা ড্রেস কটনের, এত সফট এই ড্রেসগুলো। আমি বলবো আমাদের থেকে অন্তত এক পিস হলেও আপনারা এই ড্রেসগুলো নিয়ে দেখেন। বাংলাদেশের ওয়েদারের সাথে কিন্তু এই কটনের ড্রেসগুলো একদম পারফেক্ট ম্যাচিং, ঠিক আছে? আচ্ছা, যদি ভালো লাগে আমার এই ড্রেসগুলো আপনারা এক পিস নিয়ে দেখতে পারেন, এগুলোর গুণগত কোয়ালিটি কেমন। ধন্যবাদ সবাইকে।